শ্রীমঙ্গল চায়ের রাজধানী খ্যাত নয়নাভিরাম এই সুন্দর জায়গাটি বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত সিলেট বিভাগের মৌলভীবাজার জেলায় অবস্থিত, যেখানে রয়েছে সবুজের গালিচায় মোড়ানো ছোট বড় অসংখ্য চা বাগান সহ নয়নাভিরাম মাধবপুর লেক, রাবার বাগান, লাউয়াছড়া জাতীয় উদ্যানের মতো বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট রয়েছে। ছোট বড় অসংখ্য টিলাসহ বিভিন্ন প্রজাতির মাছকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্য বাইক্কার বিল নামক মৎস্য অভয়াশ্রম। এছাড়াও এই শ্রীমঙ্গলেই রয়েছে বিভিন্ন উপজাতিদের বসবাস।